আমাদের ল ডিপার্টমেন্ট চারিদিকে খুব মানে নামডাক ছড়িয়ে যাচ্ছে, এটা আমাদের কাছে ভালো লাগে। তো আমাদের ছাত্ররা যে সামনের দিকে এগিয়ে আসছে, এটা তো খুব ভালো। এই প্রোগ্রামগুলোতে অনেক ছেলেমেয়েরা ইন্টারেস্টেড হয় না কেন? তারা বলে যে এইখানে এসে কি হবে, এটা তো এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস। দেখেন, এইটাকে কখনোই আপনারা এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস ধরবেন না। ল ডিপার্টমেন্টের এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস হলেও এটা আমাদের ডিপার্টমেন্টের সাথে প্রত্যেক শিক্ষার্থীর জন্য এটা অনেক গুরুত্বপূর্ণ।
একটা ওরাল আর্গুমেন্ট দেওয়ার সময় আপনি এটাকে তিন ভাগে ভাগ করবেন। প্রথমত আপনি যাবেন, কোর্টকে ভালো মতো অ্যাড্রেস করবেন, আপনার পরিচয় দিবেন, আপনার কো কাউন্সিলের পরিচয় দিবেন এবং you have to mention that why you are before this court today. আপনার কি ধরনের প্লিডিংস আছে বা কোর্ট থেকে আপনি অ্যাকচুয়ালি কী চাচ্ছেন বা আপনি কোর্টের সামনে কেন এসেছেন। That should be very clear and concise, and that should come into your introduction part. Secondly, you will talk about the substantive arguments, which means যে আপনি কোর্টের সামনে আসছেন, আপনার রিলিফটা চাইলেন বা আপনি বলছেন আপনি কেন এসেছেন, এটার মানে পরিপ্রেক্ষিতে আপনার রিজনিংটা কি অ্যাকচুয়ালি, আপনি কোন legal basis or case reference or precedence কিসের উপর ডিপেন্ড করে basically you are serving your argument, এই জিনিসটা আপনার সাবস্ট্যান্টিভ আর্গুমেন্ট পার্টে আসবে।
ভালো আইনজীবী হওয়ার জন্য প্রথমত আপনাকে থাকতে হবে আইনের দক্ষতা, প্রত্যেকটা আইনের যে নাড়ি নক্ষত্র সেটা জানার একটা আগ্রহ এবং সেটাকে অ্যাপ্লাই করার মতো যে রিজনেবল নলেজ সেটা। অ্যাট the same time আপনি একজন স্পিকার হিসেবে এবং একজন প্র্যাকটিশনার হিসেবে সেটাকে কিভাবে অ্যাপ্লাই করতে পারছেন, আপনার যে পার্সোনাল যে ভোকাল বা অরেটরি স্কিল সেটাকে শানিত করা।
আপনি যখন কন্টিনিউয়াসলি কথা বলা শুরু করবেন, আপনি যখন কন্টিনিউয়াসলি নিজের মানে যে সঠিক কোনটা সেটা যাচাই করে কোথায় গেলে কোন জায়গাতে আমার কোন কথাটা বলতে হবে সেটা আপনি মানে অ্যাড্রেস করা শিখবেন, তা তখন আপনি যে হবে কি, আপনি কোথাও কথা বলতে হেজিটেট ফিল করবেন না। আমাদের এই ব্যাপারটা আসে কোথা থেকে? হেজিটেশন থেকে।
এখন আপনারা বলেন, একটা আইন যদি সর্বমোট 5বার চেঞ্জ করা হয়, তার মানে কি আইনটার প্রায়োগিক দিক খুব বেশি আছে? আইনটার সমস্যা আছে না? তো আইনটায় যেহেতু সমস্যা আছে, আইনের যারা প্রতিকার চাচ্ছে তারা কি প্রতিকার খুব বেশি একটা পাচ্ছে?
আজকে সম্মানিত প্রধান অতিথি ম্যাডাম রয়েছে, আমাদের হেড অফ the department. আপনারা যেভাবে করছেন এইভাবেই করেন, আর বেশি কথা বলবো না, কেননা সময় শেষের পথে এসে গিয়েছে।
সবচেয়ে ভালো যে কথাটা আমি সবশেষে বলতে চাই যে সবাই তোমরা কথা বলার চেষ্টা করেছো এবং কন্টেন্ট নিয়ে যেটা হয়েছে, যেটা সঞ্জয় ভাই অলরেডি বলে গিয়েছেন, সেটা হচ্ছে যে এটা কিন্তু আমাদের সবসময় মনে রাখতে, বিশেষ করে মারোয়ারি বিতর্কের ক্ষেত্রে আমরা প্রেজেন্টেশন স্কিলটাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছি, কারণ এখানে তোমার আইনের যে যুক্তিগুলো উপস্থাপন বা যে তথ্যগুলো, যে ডেটাগুলো তুমি এখানে উপস্থাপন করছো আইন সালিশ কিছু যে ছেলে কিছু মেয়ে আমাদের লাস্টে যে এলাবোরেশন সেখানে ভুল করেছো, এগুলো ভুল করা যাবে না। এবং যখন কোনো স্ট্যাটিস্টিক্স তুমি দিচ্ছ সেটা যেন পুঙ্খানুপুঙ্খভাবে দেওয়া হয়।
আচ্ছা, সব কিছুরই আলাদা আলাদা একটা ভাগ দেওয়া থাকে। যেমন আমি যদি আমাদের ডোমেস্টিক কোনো আইনের আওতায় যাই, আপনার আগে দেখতে হবে যে বিষয়টা উত্থাপিত হয়েছে সেটা আসলে কোন আইনের আন্ডারে পড়তেছে। যেই আইনের আন্ডারে পড়তেছে, আপনি যদি শুধুমাত্র আপনি কোনো তর্ক বিতর্ক দিলেন না, যেই সেকশনে আপনি মামলাটা করছেন, যদি আপনি সেইটা প্রমাণ করে যেতে পারেন যে এই সেকশনটাই ভায়োলেট হয়েছে, তাহলে আপনার যুক্তিতে আর কিছুর প্রয়োজন নাই।
আমি দেখলাম যে আপনারা অনেকে আছেন স্ক্রিপ্ট খুব ভালো, আপনারা ভালো প্রিপেয়ার করেছেন, হয়তো বা ভালোভাবে আপনারা প্রস্তুতিও নিয়েছেন, কিন্তু আপনারা আই কন্ট্যাক্ট করতেছেন না, আপনারা সামনেও তাকাচ্ছেন না, এদিকেও তাকাচ্ছেন না। তো আমার মনে হচ্ছে আপনি জাস্ট আসছেন, কোনো একটা কিছু পড়ে চলে যাচ্ছেন। So this is not convincing, right? এবং আপনি যখন আই কন্ট্যাক্ট করবেন তখন এটা কনভিন্সিং বেশি হবে। আমার সাথে যখন আই কন্ট্যাক্ট করে কথা বলবেন তখন চান্সেস আর হাই that আমি আপনার কথা শুনে কনভিন্স হব, আমি আপনার কথাটা শুনবো।
সবাই তো আসলে সিলেক্টেড হবেন না, এটা স্বাভাবিক। তবে কেউ হচ্ছে লুজার হন নাই, সামনের জন্য আপনারা এটা জমা রাখেন যে কোনো না কোনো জায়গায় আপনি চান্স পাবেন। হ্যাঁ।
নারী ও শিশু নির্যাতন দমন আইন 2000 সংশোধিত 2003 সাল। এর উদ্দেশ্য ছিল নারী ও শিশুদের বিরুদ্ধে সহিংসতা, যৌন নির্যাতন, হত্যা, অ্যাসিড নিক্ষেপ, অপহরণ, পাচার ইত্যাদি অপরাধ প্রতিরোধের দমন করার। কিন্তু এর জন্য যে আইনগুলো তৈরি করা হয়েছে, প্রায় 2 দশক পরেও নির্যাতনের উল্লেখযোগ্য হারভাবে কমেনি।
আজকে আমাদের মামলার মূল বিষয়টি হচ্ছে নারী ও শিশু নির্যাতন দমন আইন বাংলাদেশে ব্যর্থ। আমি বিশ্বাস করি নারী ও শিশু নির্যাতন দমন আইন বাংলাদেশে কোনোভাবেই ব্যর্থ নয়, বরং এটি নারী ও শিশুদের সুরক্ষা নির্বাচনে একটি গুরুত্বপূর্ণ হাতিয়ার হিসেবে কাজ করছে এবং এই আইনটির মাধ্যমে বিভিন্ন গুরুত্বপূর্ণ কঠোর শাস্তির ব্যবস্থা করা হয়েছে, যার প্রথমেই যাবজ্জীবন কারাদণ্ড থেকে শুরু করে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড পর্যন্ত দেওয়া হয়েছে।
বাংলাদেশের নারী ও শিশু সুরক্ষা বর্তমান আইনসমূহ। নারী ও শিশু আইন নির্যাতন দমন আইন 2000, দণ্ডবিধি অনুযায়ী ধর্ষণ, যৌন হয়রানি ইত্যাদির শাস্তি 1860, পারিবারিক সহিংসতা আইন 2010, শিশু আইন 2013। এই আইনগুলো মূলত নারী ও শিশু রক্ষা করতেই তৈরি, কিন্তু সঠিক বাস্তবায়ন না থাকায় এগুলোর কার্যকারিতা প্রশ্নবিদ্ধ।